ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে আমার অনেক দীর্ঘ জার্নি। আমি হচ্ছে আমার এইচএসসি শেষ করার পরেই আমি ফাইল ওপেন করি। তখন আমি আইএলটিএসও দেইনি। সো ফাইল ওপেন করার পর আইএলটিএস দেই এবং তখন থেকেই যত পেপারস লাগে সবকিছুই, যেহেতু আমার কোনো আইডিয়া নেই এবং আমি ব্রাদার্স ইন্টারন্যাশনালে ফাইল ওপেন করার পর তারা সব ক্ষেত্রে আমাকে হেল্প করে, ফাইল ওপেন করা থেকে বিভিন্ন পেমেন্ট, হ্যাঁ, ভিসা পর্যন্ত তারা হেল্প করে।
একদম ভিসা।
এবং শেষে তো আমার নর্মাল ভিসা থেকে আমি সুইচ করে রিজিওনাল ভিসায় যাই, সেক্ষেত্রেও তো ব্রাদার্স ইন্টারন্যাশনালি আমাকে হেল্প করেছে। সো জার্নিটা খুবই স্মুথ ছিল।
আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা ভালো আছি। আজকে আমার পাশে আমার খুব স্নেহের একজন ছোট ভাই বসে আছেন, যিনি দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় ইউনিভার্সিটি তংমিয়ং ইউনিভার্সিটি থেকে রিজিওনাল প্রোগ্রামে ব্যাচেলর ভিসা পেয়েছেন। সো আপনারা অনেকেই জেনে থাকবেন রিজিওনাল প্রোগ্রামটা নিউলি ইন্ট্রোডিউস করেছে দক্ষিণ কোরিয়ার গভর্নমেন্ট তাদের ইউনিভার্সিটিগুলোতে স্টুডেন্টের সংখ্যা বাড়ানোর জন্য বা পড়ালেখার মান উন্নয়নের জন্য একটা রিজনাল ভিসা নামক একটা অফার স্টুডেন্টদেরকে দিচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে। তো সেই প্রোগ্রামে আমাদের লিমন ভাই ভিসা পেয়েছেন। তো আজকের পুরো সময় জুড়ে আমরা লিমন ভাইয়ের কাছ থেকে তার বিদেশি উচ্চশিক্ষা জার্নি জানবো, কেন সাউথ কোরিয়া, কেন তংমিয়ং ইউনিভার্সিটি, কেন রিজনাল এবং কেন ব্রাদার্সকে চুজ করলেন, সব বিষয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম, পরিচয়, দেশের বাড়ি, একাডেমিক প্রোফাইলটা একটু শেয়ার করেন।
জি, আমার নাম হচ্ছে লিমন খান এবং আমার বাসা হচ্ছে নড়াইলে এবং আমি এসএসসি দিয়েছি দুই হাজার বাইশ সালে এবং আমার এসএসসিতে রেজাল্ট ছিল জিপিএ ফাইভ এবং এইচএসসি দিয়েছি দুই হাজার চব্বিশ সালে এবং জিপিএ ছিল ফোর পয়েন্ট সিক্স সেভেন এবং আমার আইএলটিএস ছিল ব্যান্ড সিক্স এবং এনবিএলটি ছিল ফাইভ পয়েন্ট ফাইভ।
আচ্ছা, এখন যাচ্ছেন তংমিয়ং ইউনিভার্সিটিতে, ডিপার্টমেন্ট হচ্ছে mechanical design engineering, mechanical and automotive automotive engineering, আর হচ্ছে ব্যাচেলর প্রোগ্রামে থার্টি পার্সেন্ট স্কলারশিপ ছিল সম্ভবত।
জি, automotive engineering.
কেন এত দেশ থাকতে সাউথ কোরিয়া চুজ করলেন?
সাউথ কোরিয়া চয়েস করার অনেক কারণ আছে, তার মধ্যে প্রথম কারণ হচ্ছে লো কস্ট একটা কান্ট্রি। আমরা দেখি যে আমেরিকা, অস্ট্রেলিয়া বা অন্য অন্য দেশের দিকে যেতে গেলে অনেক বেশি কস্ট হয়, সেক্ষেত্রে সাউথ কোরিয়াতে টিউশন ফি খুবই কম এবং আমরা দেখতে পাই যে সাউথ কোরিয়াতে অনেক অনেক ভালো ভালো কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন প্রোভাইড করে থাকে।
ইউরোপিয়ান কান্ট্রিগুলো স্কলারশিপ।
সো এসব কারণেই সাউথ কোরিয়া চুজ করা।
হুম, কেন ব্রাদার্স ইন্টারন্যাশনাল এত কনসালটেন্সি থাকতে?
ব্রাদার্স ইন্টারন্যাশনাল চয়েস করার অনেক কারণ আছে। যখন ইউটিউবে বিভিন্ন রকম ইনফরমেশনের জন্য ভিডিও সার্চ করি, তখন প্রথম আপনার ভিডিও আসে। তো সেখান থেকে আপনার আপনার আপনাকে চিনতে পারি এবং আমার মনে হয় যে ব্রাদার্স ইন্টারন্যাশনাল অনেক অনেস্ট এবং সেজন্যই আপনাদের সাথে যোগাযোগ করা।
হুম, আলহামদুলিল্লাহ, সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। তারপরে আপনার তংমিয়ং এর আগে সম্ভবত আপনি বুসান ইউনিভার্সিটি ফরেন স্টাডিজের ফার্স্ট রাউন্ড অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেন্ট ছিলেন।
জি,
সো বুসান ফরেনের ফার্স্ট রাউন্ডে তখন রিজনাল ভিসার এই স্কিমটা চালু হয়নি আর কি। তারপরে আমরা ওদের বুসান ফরেন স্পট অ্যাডমিশন আপনি ছিলেন, বাট ওরা আপনাকে সিলেক্ট করেনি। তারপরে তংমিয়ং এ আমরা আপনাকে সুইচ করি। সো রিজনাল ভিসাটা ছিল রাউন্ডের সেকেন্ড রাউন্ডের দিকে অ্যাপ্লিকেশন পোর্টালে, ভাই একদম ফার্স্ট রাউন্ড অ্যাপ্লিকেশন করে অফার লেটার পেয়ে সব রেডি ছিল, বাট আনফর্চুনেটলি বুসান ফরেন থেকে ওনাকে আমরা রিকোয়েস্ট করার পরেও এই রিজনাল ভিসার জন্য অ্যাপ্রুভাল দেয়নি। বাট তংমিয়ং থেকে আলহামদুলিল্লাহ অ্যাপ্লিকেশন করা, ইন্টারভিউ দেওয়া এবং হয়ে যাওয়া, এবং একই সাথে তংমিয়ং ওনারা হচ্ছে খুব ফার্স্ট মোটামুটি প্রথম দিকে ডিসিশন পেয়ে গেছেন, তাই না? আমাদের আরো দুজন অ্যাপ্লিকেন্ট ছিল তংমিয়ং এর, আলহামদুলিল্লাহ তিনজনই অ্যাপ্রুভড। সো পর্যায়ক্রমে তাদের ভিডিও পাবেন। ওভারঅল কেমন জার্নি ছিল ব্রাদার্সের সাথে?
ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে আমার অনেক দীর্ঘ জার্নি। আমি হচ্ছে আমার এইচএসসি শেষ করার পরেই আমি ফাইল ওপেন করি। তখন আমি আইএলটিএসও দেইনি। সো ফাইল ওপেন করার পর আইএলটিএস দেই এবং তখন থেকেই যত পেপারস লাগে সবকিছুই, যেহেতু আমার কোনো আইডিয়া নেই এবং আমি ব্রাদার্স ইন্টারন্যাশনালে ফাইল ওপেন করার পর তারা সব ক্ষেত্রে আমাকে হেল্প করে, ফাইল ওপেন করা থেকে বিভিন্ন পেমেন্ট, হ্যাঁ, ভিসা পর্যন্ত তারা হেল্প করে।
একদম ভিসা
এবং শেষে তো আমার নর্মাল ভিসা থেকে আমি সুইচ করে রিজিওনাল ভিসায় যাই, সেক্ষেত্রেও তো ব্রাদার্স ইন্টারন্যাশনালি আমাকে হেল্প করেছে। সো জার্নিটা খুবই স্মুথ ছিল।
আলহামদুলিল্লাহ। এখন ফ্যামিলি তো সবাই জানে ভিসা হয়েছে, আজকে পাসপোর্ট কালেকশন করে আপনার ম্যাজিক্যাল পেপারটা একটু স্ক্রিনে দেখান সবাইকে। আর একটা ভিসা অ্যাপ্রুভাল দক্ষিণ কোরিয়ার জন্য যারা কষ্ট করছে সকলের আল্লাহ মনের নেক আশাগুলো যাতে পূরণ করে এই দোয়া করছি। বিশেষ করে আসলে ডে বাই ডে এখন বাংলাদেশিদের জন্য বিষয়টা অনেক টাফ হচ্ছে। এই মুহূর্তে আসলে দক্ষিণ কোরিয়াতে যদি আপনি ভিসা সিকিউর করতে চান সেক্ষেত্রে তিন থেকে চারটা পথ আপনার জন্য খোলা আছে। ব্যাচেলরের জন্য হলে রিজিওনাল ভিসা, ইএপি প্রোগ্রাম এবং কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। এর বাইরে মাস্টার্সের জন্য ই ভিসাটা খোলা আছে। এর বাইরে আসলে নর্মালি ভিসা ইন্স্যুরেন্স নাম্বার ছাড়া বা কোড ছাড়া আপনার ভিসা অ্যাপ্রুভাল রেটটা অনেকটাই কমে গিয়েছে। সো যারা আপনারা কোরিয়া থেকে আপনারা পরবর্তী ইনটেকগুলোতে করতে চাচ্ছেন, আপনারা ডেফিনেটলি এই চারটা অপশনে ফোকাস রেখে এগিয়ে যাবেন, যাতে আপনাদের ভিসা রিজেকশনের সেই দায়ভারটা নিতে না হয় আর কি সব মিলে। কারণ কোরিয়াকে আসলে মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির সন্তানরাই চুজ করে। সো আপনি একবার রিজেক্ট হলে দেখা যায় একটা ভালো অ্যামাউন্টের টাকা আপনার লস যাবে। তো সব মিলে ওইটা কাটিয়ে ওঠাটা অনেকের পক্ষে টাফ হয়ে যায়। আমি এটা দেখেছি যে মিডল ক্লাস ফ্যামিলি একটা ছেলে যখন একটা দেশে রিজেক্ট হয়, এক দেড় লাখ টাকার লস হওয়ার পরে তা সে কিন্তু আর ঘুরে উঠতে পারে না, দেখেন নিজেও ডিপ্রেশনে চলে যায়, ফ্যামিলিও একটা বাজে কন্ডিশনে যায়। তো সব মিলিয়ে আসলে ডিসিশনগুলো খুব ক্রুশিয়ালি নিতে হবে, যেহেতু একটা লাইফ টাইম ডিসিশন সব মিলে আর কি। তো লিমন ভাই, আমাদের নতুন যারা আসতে চাচ্ছে দক্ষিণ কোরিয়া বা সাইপ্রাস, আপনি জেনে থাকবেন যে আমরা অন্য অনেক দেশ নিয়ে কাজ করছি, সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলার, যখন তারা অ্যাপ্লাই করতে চায় তখন তাদের হচ্ছে ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করা। I hope brothers international তাদেরকে এ টু জেড হেল্প করবে, তাদেরকে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা পর্যন্ত তাদেরকে হেল্প করবে।
হুম, অসংখ্য ধন্যবাদ। আমাদের ক্রেস্ট খুব ফেমাস ক্রেস্ট, এটা খুব জনপ্রিয়তা পেয়েছে আমাদের। এটা আমাদের এই সেমিস্টার সেশন স্টুডেন্টদেরকে আমরা দিচ্ছি। আমাদের যারা কোরিয়াতে চলে গেছে প্রায় দেড়শোর বেশি অ্যাপ্লিক্যান্ট, সবাই আমাকে মেসেজ দিচ্ছে যে ভাই আমরা কি দোষ করলাম, আমরা এরকম ক্রেস্ট পেলাম না কেন? আমি বলি যে তাহলে আবার বাংলাদেশে এসেন, এসে দাঁড়ায়া ভিসা নিয়ে তারপরে আমরা আরেকটা ক্রেস্ট দিব। যদিও বাংলাদেশ থেকে দাঁড়ালে ভিসা হওয়ার চান্স এখন অনেকটাই ক্ষীণ হয়ে গেছে আর কি। সো এই চমৎকার একটা ক্রেস্ট আমরা লিমন খান ভাইকে দিয়ে দিতে চাচ্ছি শুভেচ্ছা স্মারক হিসেবে। আল্লাহ তাআলা পরবর্তী জীবন যাতে অনেক সুন্দর করে এই উপলক্ষে এটা আমাদের ব্রাদার্সের পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট, এটা আপনি রেখে দিবেন এবং এটা স্মৃতি হিসাবে রয়ে যাবে সব মিলিয়ে।
ধন্যবাদ।
আর লিমন ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল। পরবর্তী জীবন যাতে অনেক বেশি সুন্দর এই দোয়া করছি। রিজনাল ভিসাতে বা যে কোনো প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে চাইলে আমাদের কনসালটেশন নিতে পারেন, সমস্যা নাই। আমাদের টিম মেম্বাররা আপনাদেরকে অল টাইম গাইড করার জন্য প্রস্তুত আছে। আপনারা আসবেন, কথা বলবেন, চা খেয়ে যাবেন। আমাদের অফিসে দাওয়াত ছিল, আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনিটর লিফটের বারোতলায় চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।